একদম সময় নেই সময় নষ্ট করার। গুরুত্বপূর্ণ বিষয় ছোট্ট শর্টের মধ্যে তোমাদের মধ্যে তুলে ধরবো। ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, অর্থাৎ JEXPO বলতে পারি বা VOCLET বলতে পারি, কাউন্সিলিং প্রসেস শুরু হয়েছে। খুব ক্রিটিক্যাল একটা ওয়েব পোর্টাল তৈরি করা হয়েছে। খুব সাবধানতার সাথে আপনাদের অভিভাবকদের প্রত্যেকটা স্টেপ নিয়ে এগোতে হবে। স্টুডেন্ট, ভিডিওটা সত্যি ইম্পর্টেন্ট। একটা ছোট্ট ভুল ভালো র্যাঙ্ক হলেও কলেজ না পাওয়ার কারণ হতে পারে। ভুলটা যাতে না করো তার জন্য একটু মনোযোগ সহকারে ধীর স্থিরে আমার প্রত্যেকটা কথা শোনো। আদারওয়াইজ ওই যে বললাম, ভালো র্যাঙ্ক হলেও কিন্তু কলেজ পাবে না। কি গুরুত্বপূর্ণ কথা, প্রথমত দেখো, যে পোর্টালটা চালু হয়েছে মাঝে মাঝেই সার্ভারের সমস্যা দেখা দিচ্ছে, সবসময় স্মুথলি ওপেন হচ্ছে না। তারপর মোবাইল নাম্বারটা দিচ্ছ, তারপর ওই যে আধার কার্ডের লাস্ট চারটে সংখ্যা দিতে হচ্ছে। যখনই ঢুকছো দুটো অপশন প্রথম সিলেক্ট করতে হবে। প্রথম অপশনটা যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে কোথায় তোমার হোম ডিস্ট্রিক্ট, সেকেন্ড হচ্ছে যে স্কুল থেকে তুমি পড়াশোনা করেছো সেই স্কুলের ডিস্ট্রিক্টটা কোথায় পড়ছে। এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা ডিস্ট্রিক্ট কোটার ফেসিলিটিস বা নিজের বাড়ির কাছে কলেজ পাওয়ার জন্য এই দুটো অপশন খুব গুরুত্বপূর্ণ। ধরে নাও সাপোজ আপনাদের অভিভাবকদের বলবো একটু মনোযোগ সহকারে শুনুন দেখুন, আর খামোখায় আমাদের স্টুডেন্ট তোমরা ফোন করো না যে স্যার আমার র্যাঙ্ক হচ্ছে সতেরো হাজার, আমার র্যাঙ্ক হচ্ছে আঠাশ হাজার, আমি এপিসি রয় পাবো, আমি বিড়লা পাবো। দেখো এই প্রশ্নের উত্তর এভাবে দেওয়া যায় না, আমি আগেও বলেছি এখনও বলছি, ধীর স্থিরে বোঝো বিষয়টা, তাহলেই তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। কি করে কলেজ সাজাচ্ছ তার ওপর নির্ভর করছে। তো যাই হোক সেটা আলাদা ম্যাটার। যেটা বলছিলাম, আমার বাড়ি পূর্ব বর্ধমানে, আমি বাসিন্দা। যখন পোর্টালে ওটিপিটা দেওয়ার পর লগ ইন করবো, আমার পূর্ব বর্ধমান বাড়ি সেটা সিলেক্ট করতে হবে। তারপর সেকেন্ড অপশন কি, সেকেন্ড অপশন আমাকে সিলেক্ট করতে হবে যে আমার যে স্কুল থেকে আমি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পড়েছি সেটা কোথায়। মাধ্যমিকের স্কুলটাও যদি আমার পূর্ব বর্ধমান হয় আমি পূর্ব বর্ধমান সিলেক্ট করব। যদি আমি হাওড়াতে করি তাহলে হাওড়া, যদি আউট অফ বেঙ্গলে হয়ে থাকে আমার স্কুল তাহলে আউট অফ বেঙ্গল সিলেক্ট করবো বা আদার্স সিলেক্ট করবো। এই সিলেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। Domicile important, domicile A, A সার্টিফিকেটটার একদম ওপরের দিকে লেখা আছে কোন কোন অথরিটি থেকে সাইন করাবে। বি সার্টিফিকেটটা খুবই ইজি, যারা মাধ্যমিক পাশ করেছো তারা মাধ্যমিকের হেডমাস্টার বা ম্যামের কাছ থেকে করাবে। আইটিআই কলেজ যারা আইটিআই দিয়ে ঢুকছো বা ভোকেশনাল দিয়ে, তারা উচ্চ মাধ্যমিকের হেডমাস্টারের কাছ থেকে অথবা আইটিআই প্রিন্সিপাল স্যারের কাছ থেকে করাবে। তো এটা হচ্ছে পুরো বিষয়। ডোমেসাইল কম্পালসারি, সবাই ডোমেসাইলটা এই তিরিশ তারিখের মধ্যে রেডি করে নাও। যে ফরম্যাট দেওয়া হচ্ছে সেই ফরম্যাটেই। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, চ্যানেলটা ফলো করো, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। আমরা পেড কাউন্সিলিং সার্ভিস অ্যাভেলেবেল করিয়েছি, বাট সেটা শনিবার পর্যন্তই আমরা নেব। শনিবারের পর আর কোনো পেড কাউন্সিলিং সার্ভিস দেবো না। আর একটা জিনিস দেখো, পাঁচশো টাকা নন রিফান্ডেবল ফি স্টুডেন্টকে পে করতে হচ্ছে গভর্নমেন্টকে এই কাউন্সিলিং পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য। সেটা নোটিফিকেশানটা ডাউনলোড করলেই তোমরা দেখতে পাবে। কি করে কলেজটা সাজাবে সেটা নিয়ে একটা ভিডিও খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য দিচ্ছি। যারা আমাদের পেড কাউন্সিলিং সার্ভিস নিয়ে রেখেছো, আপনাদের সমস্ত অভিভাবক এবং স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো, তোমরা প্রথমত একটা লিস্ট তৈরি করো। আমার প্রথম পছন্দ mechanical, second electrical, third electronics, কেউ বলছো কম্পিউটার সায়েন্স, কাউরির সিভিল, কাউরির সার্ভে, কাউরির কেমিক্যাল, কাউরির এগ্রিকালচার, যার যেটা ইচ্ছা সেই লিস্টটা একদম একটা এরকম এ ফোর সাইজে প্লেন পেজ নাও। First choice, second choice, third choice, civil, electrical, computer science, chemical, agriculture, architecture, যেটা যেটা আছে তৈরি করো। সেকেন্ড এক দুই তিন চার করে তোমরা করবে, সেটা হচ্ছে কলেজের লিস্ট। দেখো আমি একটা লিস্ট তৈরি করলাম মানেই যে আমি এই কলেজটা পাবো এটা কিন্তু একদমই না। সাইবার ক্যাফেতে গিয়ে কাউন্সিলিং করার সময় তারা অনেক ভুল করে দেয়, কারণ তাদের সেই আইডিয়াটা নেই। আমাদের Paid counselling সার্ভিস যদি তোমরা নিতে চাইছো, আমরা কিন্তু শুধুমাত্র এই শনিবার পর্যন্ত নেব। এখানে একটা স্টুডেন্টের প্রশ্ন ছিল, স্যার কতগুলো কলেজ সিলেক্ট করতে পারি? কোনো লিমিটেশন নেই, তোমার যতগুলি ইচ্ছা তুমি ততগুলি কলেজ সিলেক্ট করতে পারো। এরপর যে ভালো র্যাঙ্ক হয়েছে, যার এক হাজার দু হাজার তিন হাজার র্যাঙ্ক হয়েছে, সে যে যে গভর্নমেন্ট কলেজগুলি চাইছো সেই হিসাবে কলেজগুলিকে সাজাও। যার র্যাঙ্ক তিরিশ হাজার চল্লিশ হাজার হচ্ছে তাদের কি হবে সাজালে, সে যদি বলো আমি এপিসি রয় চাই স্যার, আমার র্যাঙ্ক হচ্ছে তিরিশ হাজার, আমার র্যাঙ্ক হচ্ছে সাতাশ হাজার বা ধরে নাও পনেরো হাজার, পনেরো হাজার জেনারেল র্যাঙ্কেও এপিসি রয় কলেজটা পাওয়া এতটা সহজ নয়, ঠিক আছে? পনেরো হাজার র্যাঙ্কেও এপিসি রয় পাবে না। যাদের র্যাঙ্ক এক থেকে তিন হাজারের মধ্যে আছে, আমি জেনারেল র্যাঙ্ক বলছি, তাদের একটা সম্ভাবনা আছে এপিসি রয় পলিটেকনিক বিড়লাতে চান্স পাওয়ার। কলকাতার টপ টেন কলেজে শুধুমাত্র টপার্স যারা আছো তাদেরই কিন্তু সুযোগ হবে, এর বাইরে যারা রয়েছে তারা সবাই, দেখো আমার ইচ্ছা হতেই পারে, আমার বাবা মার ইচ্ছা হতেই পারে ছেলেকে বা মেয়েকে, আমি যদি একজন অভিভাবক হতো আমার ইচ্ছা হতেই পারে আমার ভাইকে বা বোনকে আমি এপিসি রয় দেবো, কিন্তু আমার ইচ্ছা হলে আমি চাইলেই কি সেই কলেজটা পাবো? যে ছেলেটা ভালো র্যাঙ্ক করেছে বা যে মেয়েটা ভালো র্যাঙ্ক করেছে তার বাবা মারও তো ইচ্ছা হবে, তো সেই অনুযায়ী কলেজটা দিতে হবে। তুমি এপিসি রয় চাইলেই বা আমাকে লিস্টটা করে পাঠালেই এপিসি রয় পাবে, এটা কিন্তু কোনো অর্থ নেই। বিষয়টা বুঝতে হবে। লক, সাবমিট অ্যান্ড লক অপশনটা কেউ করবে না, বারবার বলছি, সাবমিট আর লক কোনো এই অপশনটা কেউ সিলেক্ট করবে না। সেভ করে করে জাস্ট যেটা চাইছো আগে পিছু করে যে যে কলেজটা চাইছো, যারা নিজেরা কাউন্সিলিং করছো তারা লিস্টটা তৈরি করো। খুব তাড়াতাড়ি আমি ভিডিও দিয়ে দেবো। দেখো সত্যি বলতে আজকে সারাদিন এতজন এসেছেন, এতজন এসেছেন, বিশ্বাস করুন আমি টাইম দিতে পারছি না। আপনাদের রিকোয়েস্ট করবো যারা Paid counselling করেছেন, আপনাদের আসতে হবে না, যেখানেই আপনাদের বাড়ি হোক, যেটাই আমরা, আপনারাও যদি আমার সমস্ত ভিউয়ার্স যারা আপনারা দেখছেন আমার স্টেপ বাই স্টেপ প্রসেসটা ফলো করুন। দেখুন হাতে টাইম আছে, আর আপনাদেরকে কষ্ট করতে হবে না। যারা চাইছো র্যাঙ্ক বেশি রয়েছে বা ভালো র্যাঙ্ক কিন্তু একটা ভালোভাবে কলেজ সাজিয়ে একদম ভালো কলেজে পেতে, তারা Paid counselling সার্ভিস দিতে পারো, কাউকে ফোর্স করা হচ্ছে না। আমরা কাউন্সিলিং করে দিচ্ছি, ডকুমেন্টস রেডি করে দেবো। ডকুমেন্টস রেডি করা মানে কি, অ্যান্টি র্যাগিংটা আমাদের উকিল আছেন, উকিলবাবু বানিয়ে দেবেন। আমাদের মেডিকেল ফিটনেস বানানোর জন্য ডক্টরবাবু আছেন, মেডিকেল চেক আপ করে তোমার বানিয়ে দেবে। ডোমিসাইলের অনলাইন পোর্টালে আমরা বানিয়ে মানে ফিল আপ করে দেবো ওই ই ডিস্ট্রিক্টটা যদি প্রয়োজন হয়, না প্রয়োজন হলে করার দরকার নেই। ফর্ম ফিল আপটা করে ফিল আপটা করে তোমাদের হাতে দেবো। সাইনটা তোমার স্কুলের হেডমাস্টারকে এবং তোমার এলাকার বিডিও, এসডিও বা গ্রুপ এ ক্যাটাগরির অফিসারকে দিয়েই করাতে হবে, সেটা আমি করে দিতে পারবো না। এই ভুল ধারণাটা আপনাদেরকেও বুঝতে হবে।
আমরা একটা ফিজ নিচ্ছি, গভর্নমেন্ট কিন্তু পাঁচশো টাকা ফিজ নিচ্ছে, এটা গভর্নমেন্টের ফি, এর সাথে কিন্তু আমাদের ফিজের কোনো সম্পর্ক নাই। আগেও যারা এসেছো, এখনও যারা করাচ্ছ তাদের বলে দিচ্ছি, আমরা কিন্তু শুধুমাত্র শনিবার পর্যন্ত এই Paid counselling service দেবো, মানে তারপর আমরা আর নিতে পারছি না, মানে প্রচুর স্টুডেন্ট হয়ে যাচ্ছে। আর এই যে বললাম যে চয়েস ফিলিং করার সময় সাবমিট আর লকটাই কিন্তু ক্লিক করো না, একবার লক হয়ে গেলে আর ওটা এডিট করতে পারবে না। সাপোজ ধরো আমি দশটা কলেজ দিয়েছি, আমার আরও দশটা অ্যাড করার প্রয়োজন, কিন্তু আমি সাবমিট আর লক করে দিলাম, তাহলে কি হবে, আর আমি এডিট করতে পারবো না, নতুন করে কলেজ দিতে পারবো না। এটা ইম্পর্টেন্ট একটা বিষয়, বারবার বলছি ভুল করো না। আর ডিস্ট্রিক্টটা ভুল করো না প্রথমবার রেজিস্ট্রেশন পোর্টালে কাউন্সিলিং শুরু করার আগেই। পরবর্তী স্টেপ কিভাবে করবে না করবে আমি ভিডিও তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। আপনারা আমার ভিডিও প্রথমবার দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। স্টুডেন্ট তোমাদের বারবার বলছি, আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করো। আমি ভয়েস মেসেজ দিচ্ছি, ভিডিও না দিতে বলো ভয়েস দিচ্ছি, ডোমিসাইল এগুলো সব ফরম্যাট দিয়ে দিচ্ছি, সেগুলোকে প্রিন্ট আউট করতে পারবে, কি করে করবে না করবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে আর দেরি করো না, তাড়াতাড়ি আমাদের চ্যানেলে জয়েন করো। আর যদি আপনারা কেউ পেড সার্ভিস নিতে চাইছেন, এখনও আপনাদের কাছে সুযোগ আছে, ডেসক্রিপশন বক্সটা চেক করুন, সেখান থেকে আপনারা পেড সার্ভিসের জন্য পেমেন্ট করে ফর্মটা ফিল আপ করতে পারেন। আমাদের Paid counselling service নিতে গেলে পঁচিশশো টাকা আমাদের ফি, গভর্নমেন্টের ফি পাঁচশো টাকা, অর্থাৎ টোটাল তিন হাজার টাকা স্টুডেন্টকে পেড করতে হচ্ছে। আমি কাউকে ফোর্স করছি না, দেখুন আমার আমাকেও একটা ভ্যালু আছে, আমাদের একটা টাইমের দাম আছে। যদি কেউ করতে চাইছো তখন ওই একটাই কারণে করে স্টুডেন্ট, যে আমরা এমনভাবে কাজটা করি কোনো ভুল হয় না, স্টুডেন্টের সর্বোচ্চ সম্ভাবনাটা বেড়ে যায় আমি যখন তার কাউন্সিলিং করিয়ে তাদের প্রসেসটা করে দেওয়া হয়। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমি ফটাফট বাকি যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের কাজটা করে দিই। তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিলাম, সাবধানতাটা তোমাদের বলে দিলাম, নেক্সট কী করে করবে সেটার ভিডিও আমি দিয়ে দিচ্ছি তোমাদের। Thank you.